আমি থাকতে তুই বলবি কিসের জন্য আমার কাছে একটা বোতল বাবা সন্ধান আছে যার সমস্ত মুশকিল আসন করে দেয় ঠিক আছে কোন সমস্যা নাই তোদের বোতল বাবা এখনো বেঁচে আছে বোতল বাবা থাকতে তোদের কোনো সমস্যা থাকবে না আমার কাছ থেকে এক বোতল মালের লয়ে যা সব সমস্যার সমাধান হবে কথা দিলাম এই বোতল বাবার কখনো ভুল হতে পারে না ইনশাআল্লাহ সব সমস্যার সমাধান এই বোতলের মধ্যে আছে খাবি আর ঘুমাবি আর সমস্যার সমাধান করবি নেছ কি রে বাবা তোর কি হইছে তুই এমন করতেছিস কেন কে ভাই আপনি তো আমি চিনলাম না ভাই মানে এই তুই কি কইতাছ চাচা কে আপনি আপনি তো চিনলাম না চাচা আমি তোর बाप হারামজাদা আমি बाप তো চিনি না আমারে বিয়া করাইতে হইব আগামী এক ভিতরে ঠিক আছে আমারে বিয়ানা করাইলে হবে না আমার একদিনের ভিতরে বিয়া করাইতে হবে হারাম জাদা তুই বিয়া করবি তোর আমি বিয়া করাইতেছি তুই আয় আজকে বাইতে আয় তুই যে অপরাধ করছস এ অপরাধের কোনো ক্ষমা নাই তোর কঠিন শাস্তি তোর কি করবো আমি তুই তুই 100 বুক ডাউন দে কি তোরে মাফ করে দিব মাফ করবো মানে বুক ডাউন দিবি না